সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে দেশে প্রচণ্ড তাপদাহ বা গরম চলতেছে। এই গরমে কিভাবে আপনারা মুরগিকে সুস্থ রাখবেন কোনো পয়সা ব্যয় না করে আজকে আপনাদেরকে আমি একটি পরামর্শ দেবো। ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখবেন এবং বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করবেন কিভাবে আপনারা পয়সা ব্যয় না করেই শুধুমাত্র আল্লাহর নিয়ামতকে ব্যবহার করে কিভাবে আপনারা যে কোনো মুরগিকে সুস্থ রাখতে পারবেন অন্তত এই গরমের সময়টুকু। ইনশাল্লাহ সে বিষয়টি আর তেমন কিছু নয়, সেটি হলো পানি। আপনারা অবশ্যই মুরগিকে প্রতিনিয়ত পারলে 2 ঘন্টা পরপর চেষ্টা করবেন একদম স্বচ্ছ তাজা পানি। আপনাদের বাড়িতে যদি চাপকল থেকে থাকে তাহলে চাপকল চাপিয়ে আপনারা অবশ্যই ঠান্ডা পানি দেবেন, কারণ এই সময় গরম, উপরে যত গরম থাকবে নিচে তত ঠান্ডা থাকে। এই কারণে আপনারা কল চাপলে দেখবেন যে প্রথম অবস্থায় খুব সুন্দর ঠান্ডা পানি বের হয়ে আসে। এই তাজা পানিটি আপনারা মুরগিকে খেতে দেবেন। আপনাদের যদি বাচ্চাও থেকে থাকে বাচ্চাকেও দেবেন, যদি রেডি বাচ্চা থেকে থাকে তাকেও দিয়ে দেবেন, অথবা ডিম পাড়া মুরগিও যদি থাকে সব মুরগিকেই আপনারা দিয়ে দেবেন। আপনারা যত ঘন ঘন এই পানিটি পাল্টিয়ে দেবেন দিনে 5 থেকে 6 বার, ইনশাল্লাহ একটি মুরগিও আপনাদের অসুস্থ হবে না, প্রত্যেকটা মুরগি আপনাদের সুস্থ থাকবে। সব কিছুর মাঝেও আপনারা একটা জিনিস অবশ্যই লক্ষ্য রাখবেন বন্ধুরা, আমরা যারা মানুষ যখন অতিরিক্ত গরম লাগে আমরা কোনো গোসল করি অথবা ঠান্ডা পানি তৃপ্তি সহকারে পান করি। যখন গোসল করবে এবং ঠান্ডা পানি তৃপ্তি সহকারে পান করে অবশ্যই কিন্তু আমাদের শরীরটা অনেক সতেজ হয়ে ওঠে এবং অনেক ভালো লাগে। তাই আপনারা অবশ্যই মুরগিকে বারবার ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করবেন। এই সময় প্রচণ্ড তাপদাহ চলতেছে, অতিরিক্ত তাপদাহের কারণে মুরগি কিন্তু হিট স্ট্রোক করে থাকে। আর যখনই আপনি ঠান্ডা পানি দেবেন মুরগিগুলো খেলেই দেখবেন শরীর অনেক সতেজ হয়ে থাকবে এবং শরীর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন বারবার মুরগিকে পানি দেওয়ার জন্য। কখনোই পানি দীর্ঘ সময় রাখবেন না। সাধারণত দেখবেন আপনারা যদি এই গরমের সময় কোথাও কোনো পাত্রে পানি রাখেন 2 থেকে 3 ঘন্টা, এমনও দেখা যায় 1 ঘন্টার মধ্যেই পাত্রে পানিগুলো আস্তে আস্তে পরিপূর্ণ গরম হয়ে যায় এবং নর্মাল তাপমাত্রা থাকে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন বারবার পানিকে পাল্টিয়ে দেওয়ার জন্য। মুরগি যত ঠান্ডা পানি খাবে এই সময় তত শরীর সতেজ থাকবে এবং শরীর ঠান্ডা থাকলে ওরা খাবার ভালো খাবে। আর যখনই খাবার ভালো খাবে তখনই আর ওদের কোনো রোগ হবে না। যখনই খাবার ভালো খাবে তখনই আপনাদের ডিমের মুরগি হলে ডিম বেশি দেবে এবং মাংসের মুরগি হলেও মাংস ধরবে। অতিরিক্ত গরমে দেখবেন মুরগি কিন্তু হা করে নিঃশ্বাস নেয় এবং অতিরিক্ত গরমের কারণে হঠাৎ মুরগি ঠান্ডা লেগে থাকে। আর এই ঠান্ডার কারণে মুরগি সর্দি জ্বর আসে। আর সর্দি জ্বর আসলে দেখবেন মুরগি ঝিম মারে বসে থাকে এবং চুপচাপ থাকে, কোনো খাবার খায় না। এজন্য আপনারা বারবার দিনে 5 থেকে 6 বার অবশ্যই শুধুমাত্র স্বচ্ছ ঠান্ডা পানি দেবেন, এতে করে আপনাদের মুরগি অনেক ভালো থাকবে। আর এর পাশাপাশি আপনারা যে কাজটি করবেন সেটি হলো আপনারা একটি বোতলে পানি ভরে সুন্দর করে স্প্রে করে মুরগির গায়ে ছিটিয়ে দেবেন। এটি অন্তত একবার দেওয়ার খুব চেষ্টা করবেন, দিনে দুবার দিলে সবচেয়ে বেশি ভালো হয়। বিশেষ করে আপনারা যে দুপুর সময়টুকু থাকে এই সময়টুকু 1টা বা 2টার দিকে আপনারা অবশ্যই এই পানিটি স্প্রে করে সমস্ত মুরগিকে হালকা করে ছিটিয়ে দেবেন। তবে অবশ্যই সচেতন থাকবেন, বাচ্চা যদি থেকে থাকে আমাদের ব্রুডিং অবস্থায়, এই বাচ্চার গায়ে কখনোই আপনারা পানি স্প্রে করে দেবেন না, এতে করে বাচ্চা আপনাদের হঠাৎ সর্দি লেগে যেতে পারে। এর পাশাপাশি আর 2-3টি টিপস আপনারা মাথায় রাখবেন যদি আপনাদের ভালো লাগে এবং এটিও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাতে করে মুরগির বডি ইমিউনিটি ঠিক থাকবে। সেটি হলো অবশ্যই আপনারা আমাদের যে এসএমসির ওসলাইন আছে এটি মিক্সড করে খাওয়াতে পারেন, 1 লিটার পানিতে একটি প্রত্যেক দিন, অন্তত যে কদিন গরম আছে এভাবে আপনারা খাওয়াতে পারেন। এর পাশাপাশি ভেটেরিনারির যে ওষুধটি আছে লাইসোভিট, এটি খুবই একটি ভালো ওষুধ। এটি আপনারা বাচ্চা থেকে অ্যাডাল্ট মুরগি, যে কোনো মুরগি, যে কোনো বয়সের মুরগিকে আপনারা একবেলা করে খাওয়াতে পারেন। পারলে এই লাইসোভিট মেশানো পানিটি আপনারা শুধুমাত্র সকালে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সকালে খেলে সারাদিনে যে রোদে গরমে যে ধকলটুকু থাকে এটি থেকে মুরগি অনেক ভালো রেহাই পাবে। বন্ধুরা, এছাড়া যদি আপনারা কিছুই না পারেন, বিশেষ করে গ্রামের মা চাচি বোনেরা যারা মুরগি লালন পালন করে ঘরোয়াভাবে, আর যারা আমার শহরে ছাদ কৃষিতে আমরা খাঁচায় মুরগি লালন পালন করি, অন্তত তারা যেন একটুকু যদি পারে ঠান্ডা পানির সাথে যদি খেলে আমাদের খাবার যে লবণটুকু আছে এটুকু যদি পরিমাণ মতো মিক্সড করে মুরগিকে খাওয়া, ইনশাল্লাহ এতে করে মুরগি এতে করে অনেক সতেজ থাকবে। কারণ গরমে মুরগির শরীর থেকে অনেক ঘাম ঝরে এবং বডি ইমিউনিটি কমে স্বল্পতা দেখা দেয়। এই কারণে আপনারা অবশ্যই পানির সাথে একটু লবণ মিক্সড করে খাওয়াবেন। আর এতে করে হবে কি, আপনারা যখন লবণ খাওয়াবেন, গরমে কিন্তু অতিরিক্ত গরমের কারণে মুরগির মেজাজ খিটখিটে থাকে এবং মুরগি কিন্তু ঠোকরা ঠুকরি করে, আর ঠোকরা ঠুকরির কারণে কিন্তু মুরগির লোম খেয়ে ফেলে। এই জন্য আপনারা যদি ঠান্ডা পানির সাথে একটু করে লবণ মিক্সড করে দেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় মুরগিগুলো আপনাদের আর ঠোকরা ঠুকরি করবে না। এটি ছোট্ট একটি টিপস। কিন্তু আপনারা কখনোই ছোট মুরগির বাচ্চা যেগুলো ব্রুডিংরত অবস্থায় আছে এই গরমে কখনোই কিন্তু আপনারা লবণ দিবেন না। তাদেরকে আপনারা এই বাচ্চাগুলোকে আপনারা অবশ্যই লাইসোভিট দেবেন। আর যদি পারেন আপনারা লেবুর রস 1 টেবিল চা চামচ পরিমাণ, এর পাশাপাশি কাঁচা হলুদের রস মিক্সড করে আপনারা মুরগির বাচ্চাকে খেতে দেবেন। এতে করে শরীরের যে ঘাটতিটুকু আছে এটি পূরণ হয়ে যাবে এবং ভিটামিন সির যে অভাব আছে সেটিও পূরণ হয়ে যাবে। যদি আপনাদের লাইসোভিট না থাকে, এটি হলো ঘরোয়া টোটকা, অর্থাৎ পয়সা না ব্যয় করে কিভাবে আপনারা বাচ্চাকে সুস্থ রাখবেন সে বিষয়ে আপনাদেরকে আমি একটু পরামর্শ দিলাম। আর বন্ধুরা, কোনো পয়সাও যদি ব্যয় করতে আপনারা অক্ষম হয়ে থাকেন তাহলে শুধুমাত্র এই পানিটুকুই আপনারা স্প্রে করবেন এবং বারবার পানিটুকুই শুধু পাল্টে দিবেন। এতে করে প্রত্যেকটা মুরগি আপনাদের সুস্থ থাকবে এবং ভালো থাকবে। কারণ এই গরমে মুরগিরা যত শীতল থাকবে এবং ঠান্ডা পানি পান করবে ততই শরীর ঠান্ডা থাকবে এবং খাদ্য ভালো খাবে এবং মুরগিগুলো সুস্থ সবল সুন্দর থাকবে। তাই বন্ধুরা, বারবার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি পারেন, কিছুই যদি না করতে পারেন, ঘরের চালে যদি আপনারা রোদকে আটকানোর মতো ব্যবস্থাও না করতে পারেন, ঘরকে শীতল রাখারও যদি তেমন ব্যবস্থা না করতে পারেন, অবশ্যই মুরগিকে আপনারা যারা ছেড়েও লালন পালন করেন তারা অবশ্যই বাইরে বিভিন্ন জায়গায় পাত্রে পানি রেখে দেবেন এবং এই পানিগুলো বারবার একটু পাল্টে দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, শুধুমাত্র এতটুকু করে দেখেন 2 থেকে 3টা দিন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই ভালো ফল পাবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। শুধু কিছুই না, শুধুমাত্র আপনারা ঠান্ডা পানি বারবার ইউজ করে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং খামারে আপনারা লাভবান হতে পারবেন। আপনাদের আগে তেমন কোনো পয়সা ব্যয় করা লাগবে না। একান্তই যদি মুরগি আপনাদের অসুস্থ হয় তখন ভেটেরিনারি ডাক্তার দেখে যেটা আপনাদের করণীয় অবশ্যই সেই করণীয়গুলো পালন করবেন, যাতে আপনারা খামারি সেক্টরে কখনোই ক্ষতিগ্রস্ত না হন। তো বন্ধুরা, আমার এই পরামর্শটুকু ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।